আলহামদুলিল্লাহ, আগামীকাল পেকুয়ার ঐতিহাসিক ময়দানটা কানায় কানায় পরিপূর্ণ হবে। সারা বাংলাদেশে লাখো কোটি তাওহীদ জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের ওয়াজ শোনার জন্য সবাই অধীর আগ্রহে আছেন। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই পেকুয়ার স্টেজ তৈরি করা হয়েছে ডক্টর মিজানুর রহমান আল আজহারী হুজুরের জন্য। ইনশাআল্লাহ উনি যথা সময়ে এই বিশাল মাহফিল উপস্থিত হবেন। রাত ৮টার পরে উনি তাফসীর পেশ করবেন
আসসালামু আলাইকুম, আমি ডিএডি বদি র্যাব 15 থেকে আসছি। তো আমার অধিনায়ক মহোদয় আমাকে এখানে পাঠিয়েছেন। আসলে নিরাপত্তা সংক্রান্ত, যেহেতু আগামীকাল একটা বড় ধরনের ওয়াজ মাহফিল আছে, এই ব্যাপারে নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন তথ্যাদি জানার জন্যে, এবং আমরা এখানে থাকবো, আমাদের সাথে আছে সেনাবাহিনী থাকবে, তারপরে পুলিশ থাকবে, পুলিশের দুটো মনিটরিং সেল থাকবে, সাথে আমরাও র্যাব 15 অধিনায়ক কর্তৃক আমাদের যে প্রেরিত টহল দল সশস্ত্র সহ দুইটা গাড়ি সহ আমরা এখানে অবস্থান করব
ইনশাআল্লাহ।
তো আশা করি আপনারা আমাদের এদেরকে, আপনাদের একটা ওয়াজ মাহফিল এখানে খারাপ কোনো উদ্দেশ্য না, ভালো উদ্দেশ্য। তো আমরা যাতে এখানে ভালোভাবে এই কাজটা শেষ করতে পারি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এখানে যারা সভাপতি আছে, সেক্রেটারি আছে, সবাইকে সহযোগিতা করবেন। নিরাপত্তার ব্যাপারটা আসলে এই এলাকায় যদি কোনো রকম কোনো একটা মানে গন্ডগোল হয়, আপনারা বুঝতেছেন যে পেকুয়াতে একটা ওয়াজ ছিল, ওখানে একটা গ্যাঞ্জাম হয়ে গেছে, এলাকার বদনাম। তো আমরা চাবো আপনাদের এলাকার একটা অনুষ্ঠান আপনারা সঠিকভাবে সুন্দরভাবে সম্পন্ন করবেন। আমরা যথাসাধ্য আমাদের নিরাপত্তার ব্যাপারটা আমাদের যে নিরাপত্তা বাহিনী থাকবে তাদের সাথে সমন্বয়ের মাধ্যমে আমরা এটা অবস্থান করব ওয়াজ মাহফিলের আশেপাশে। তো ভালো থাকবেন, thank you.
আরেকটা প্রশ্ন ভাইয়া, আপনি একটু আগে বলছিলেন যে এই মাহফিল অন্য সব মাহফিলেই টাকা নেওয়া হয়, আপনারা টাকা নিচ্ছেন না এবং আপনার বাবার ইসালে সওয়াবের জন্য আসলে কোন উদ্দেশ্যে মানে টাকা নিচ্ছেন না, যে এই বিষয়টা একটু যদি বলতেন।
টাকা না নেওয়ার কারণটা হচ্ছে এটা বিশাল একটা মাহফিল।
জি।
আমি এবং আমার মেজো ভাই, আমরা দুই ভাই প্রতিষ্ঠিত। একটা সময় আমরা টাকা তুলতাম, কিন্তু এই টাকা তুলতে গিয়ে অনেক কথার সম্মুখীন হতে হতো। এরপরে টাকা তুলতে যে সময়টা আমি ব্যয় করব, ওই সময়টা আমি বিজনেস দিলে এসে বেশি ইনকাম করতে পারি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তো সেই জন্য আমি এবং আমার মেজো ভাই সিদ্ধান্ত নিয়েছি, আমরা এই মাহফিল উপলক্ষে আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে আমরা কখনো কালেকশন করবো না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে একজন বাবা হিসাবে কালকে অন্তত 10 লাখ মানুষ হবে, 8 লাখ মানুষ হবে। এই মানুষের মধ্য থেকে যদি কোনো একজন ব্যক্তি যে আমার আব্বার জন্য দোয়া করে, সেটা আমরা সফল। টাকা এটা না, এর চেয়ে 10 গুণ গেল আমাদের জন্য কিছু যায় আসে না ইনশাআল্লাহ। আর এ বিশাল মাহফিল আসলে যতটুকু মাহফিল দেখতেছেন আপনারা, এতটুকু খরচ না। আমাদের অনেক মুফাসসিরা টাকা পর্যন্ত নেয় না।
আর যে সমস্ত মুফাসসির এখানে আসতেছেন, প্রায় মুফাসসির আমার আব্বা বেঁচে থাকা অবস্থায়, যেহেতু আমরা কেউ থাকি না এদিকে, লোহাগাড়া, সাতকানিয়া, কুতুবদিয়া এই এলাকায় আসলে বক্তাগুলো আমাদের বাসায় থাকতো, আমার আব্বুদের সেবা করতো। তো বাবার আন্তরিকতায় এতজন মুফাসসির আমরা দাওয়াত দেওয়া, সব বাবার আন্তরিকতায় দাওয়াত দেওয়া। এমনকি আপনারা আরো খুশি হবেন, আমাদের বাসায় আল্লাহ ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর আমাদের বাসায় অনেকবার ছিল 2018-19-এর দিকে। তো আলহামদুলিল্লাহ এই ভালোবাসা থেকে আজহারী হুজুর আমাকে দাওয়াত দেওয়া, আমার দাওয়াতটা গ্রহণ করা, অনেক ভালোবাসেন আমাকে, আমার আব্বাকে অনেক শ্রদ্ধা করেন। তো সব মিলে সুন্দর আয়োজনে আমরা এই জন্য কোনো কালেকশন করি না।
সবশেষ প্রশ্ন, অনেক তৌহিদি জনতা আসছে, সবার উদ্দেশ্যে কি বলবেন আর মাহফিল শৃঙ্খলার বিষয়ে?
শৃঙ্খলার বিষয়ে আলহামদুলিল্লাহ র্যাব, সেনাবাহিনী, পুলিশ সহ ডিজিএফআই, এনএসআই, ডিএসবি, গোয়েন্দা সব দিকে আমরা সহযোগিতা পাচ্ছি। একটু পরে ওনারা সাজোয়া যান সহ আনতেছে এখানে, মানে সর্বোচ্চ নিরাপত্তা যাকে বলা হয় সব কিছু ওনারা করতেছে আলহামদুলিল্লাহ। সুতরাং আপনারা একদম নির্দ্বিধায় করে ঐতিহাসিক মাহফিলে আলোচনা শুনতে আসতে পারেন ইনশাআল্লাহ।
ভাই, সর্বশেষ প্রশ্ন, সেটি হলো যে আপনাদের মাহফিলে নারীদের জন্য আলাদা কোনো ব্যবস্থা রয়েছে কিনা এবং প্রস্তুতির সর্বশেষ কি অবস্থা?
আসলে যেহেতু আপনারা জানেন এখানে অন্তত 5-10 লাখ মানুষ হবে, এটি একটি সামাজিক মানে একটা এলাকাবাসীর উদ্যোগে এক প্রকার। তো এখানে অতগুলো ভলান্টিয়ার আমরা নিজের মহিলাদের নিরাপত্তা দেব, তো যার ফলে আমরা এবারের মতো বলতে আমরা ভবিষ্যতে কখনো পারবো কিনা মনে হয় না, আমরা মনে হয় কখনো ফিমেলকে মাহফিলে আসার সুযোগ করে দিতে পারবো না, কারণ এখানে জায়গা খুব সংকট, কারণ আমরা চাওয়ার চাইতে পাওয়া অনেক বেশি শ্রোতা।
যেখানে দূর দূরান্ত থেকে লোকজন আসবে, আপনি মিজানুর রহমান আজহারীর কোথায় কয়টার দিকে হবে, শেষ হবে কয়টার দিকে? এখান থেকে লোকজন যাওয়ার একটাই আছে।
আমরা সকাল 10টায় শুরু করব, রাত 10টায় শেষ করবো আশা করছি।
ইনশাআল্লাহ।
Thank you. কষ্ট না দেবে।
আজকে কাল সবাই এদিকে গাজারা এদিকে।
আসো এদিকে।
Oh,
ঠিক আছে।
কেন।
এলাঙ্গা দিয়ে এলাঙ্গা দিয়ে ঠিক আছে না, ঠিক আছে।
আছে ভাই।